ওমানের শ্রম মন্ত্রণালয় ২০২৫ সালের ১ সেপ্টেম্বর থেকে লজিস্টিক খাতের নির্দিষ্ট কিছু পেশায় কাজ করতে সরকারি অনুমোদিত লাইসেন্স বাধ্যতামূলক করেছে। এই নতুন নিয়ম দেশটির স্থানীয় নাগরিকদের পাশাপাশি প্রবাসীদের জন্যও প্রযোজ্য হবে। লজিস্টিক খাতের অন্তর্ভুক্ত পেশাগুলোর মধ্যে রয়েছে রেফ্রিজারেটর ট্রাক চালক, পানি ট্যাঙ্কার চালক, ট্রাক্টর ট্রেলার চালক, বর্জ্যবাহী ট্রাক চালক, খাদ্য সরবরাহ প্রতিনিধি এবং তত্ত্বাবধায়ক। মন্ত্রণালয় জানিয়েছে, এসব পেশায় কাজ করতে হলে নির্দিষ্ট প্রশিক্ষণ গ্রহণ করে সরকারি অনুমোদন নিতে হবে, না হলে কোনো নতুন ওয়ার্ক পারমিট ইস্যু বা নবায়ন করা হবে না। এই উদ্যোগের লক্ষ্য হল শ্রম বাজারকে সুশৃঙ্খল ও পেশাদার মানদণ্ডে উন্নীত করা। পাশাপাশি একটি দল কর্মী নির্ধারণ ও শ্রমিকদের অধিকতর সুরক্ষা নিশ্চিত করতেও সহায়ক হবে। প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশের শ্রমিকদের জন্য এই নিয়ম নতুন এক চ্যালেঞ্জ হলেও দীর্ঘমেয়াদে এটি কাজের মান ও নিরাপত্তা উন্নয়নে সহায়ক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নিয়ম অমান্য করলে নিয়োগকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন শ্রম মন্ত্রণালয়।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার পশ্চিম কদুরখিল ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ ইলিয়াস ওমানে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। বুধবার ভোর ৫টার দিকে ওমানের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পারিবারিক সূত্রে জানা যায়, হঠাৎ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়। শুরুর দিকে চিকিৎসা চললেও অবস্থার অবনতি ঘটলে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মোহাম্মদ ইলিয়াস মজিমপাড়ার মোহাম্মদ ইদ্রিস সওদাগরের ছেলে। তিনি পেশায় একজন ব্যবসায়ী ছিলেন এবং গত ৪ বছর ধরে ওমানে নিজস্ব ব্যবসা পরিচালনা করছিলেন। ব্যক্তিগত জীবনে তিনি ২ ছেলে ও এক মেয়ের জনক। তার মামাসহ ওমানে অবস্থানরত স্বজনরা মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছেন। মৃত্যুর খবর পৌঁছাতেই গ্রামের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। চাচা সৈয়দ কামাল জানান, খবর পাওয়ার পর থেকেই পরিবারে শোকের মাতম চলছে। ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশাল সুখবর দিয়েছে সালাম এয়ার। যারা ওমান থেকে বাংলাদেশ অথবা ভারতে ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই এয়ারলাইন্স একটি বিশেষ অফার ঘোষণা করেছে। এই অফার অনুযায়ী ওমানের মাস্কাট থেকে ভারতের যাত্রীদের জন্য সর্বনিম্ন টিকিটের মূল্য শুরু হচ্ছে ১৯.৯৯ ওমানি রিয়াল থেকে। অন্যদিকে বাংলাদেশের যাত্রীরা এই বিশেষ অফারের আওতায় ৩৯.৯৯ ওমানি রিয়াল থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। সালাম এয়ার জানিয়েছে, এই বিশেষ অফারটি সীমিত সময়ের জন্য প্রযোজ্য হবে এবং এটি আসন খালি থাকা সাপেক্ষে পাওয়া যাবে। এছাড়াও টিকিটের দাম ভ্রমণের তারিখের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। এই অফারের মাধ্যমে ওমান ও দক্ষিণ এশিয়ার মধ্যে যাতায়াত আরও সহজ হবে, ফলে দুই অঞ্চলের মধ্যে সম্পর্ক ও ব্যবসাও ভালো হবে বলে আশা করা হচ্ছে।
ওমানে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। ব্লকড ওয়ার্ক ভিসাধারী যারা ভিসার মেয়াদ উত্তীর্ণ অবস্থায় রয়েছেন তাদের ভিসা নবায়ন ও নিয়োগকর্তা পরিবর্তনের প্রক্রিয়া সহজতর করা হয়েছে। আর্থিক জরিমানা আরোপ করা হবে না এবং পূর্ববর্তী নিয়োগকর্তার অনুমতির প্রয়োজনও নেই। নতুন নিয়োগকর্তা অনলাইনে আবেদন করলে স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন পাওয়া যাবে। অনুমতিপত্র পাওয়ার পর লেবার কোর্টে গিয়ে কর্মী ও নিয়োগকর্তা একসঙ্গে প্রক্রিয়া সম্পন্ন করবেন। মেয়াদ উত্তীর্ণ মেশিন ডিসেবল পাসপোর্ট নবায়নে সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত মেয়াদ দেওয়া হবে। যদিও একবারে সর্বোচ্চ নবায়ন ১ বছর পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। এই বিশেষ সুবিধা আগামী ৩১ জুলাই পর্যন্ত কার্যকর থাকবে। বাংলাদেশ দূতাবাস ৩ জুলাই এ তথ্য জানিয়েছেন। পাসপোর্ট সেবায় প্রার্থীদের জন্য মাস্কাট দূতাবাসের ফেসবুক পেজ নিয়মিত নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে সেবার দ্রুততার সঙ্গে পাওয়া যায়। বিশেষ করে জুলাইয়ের শেষ সপ্তাহে সেবা প্রার্থীদের জন্য সময়সূচি দ্রুত করার ব্যবস্থা করা হয়েছে। ওমানে খারিফ মৌসুম ও গ্রীষ্মকালীন পর্যটন ঋতুতে উপকূলীয় ও পাহাড়ি অঞ্চলগুলোতে ভ্রমণকারীদের উপস্থিতি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। সালালা, দাহরিজ, মুসান্দাম সহ বিভিন্ন জনপ্রিয় পর্যটন স্পটে হাজার হাজার দেশি বিদেশি পর্যটক সমুদ্র সৈকত, পাহাড়ি ঝর্ণা ও প্রাকৃতিক সৌন্দর্যের অপার দৃশ্য উপভোগ করতে ভিড় করেন। তবে এই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে থাকে বড় ধরনের ঝুঁকি। রয়্যাল ওমান পুলিশ সম্প্রতি এক ভিডিও ও সতর্কবার্তা জারি করেছেন, যেখানে তারা সমুদ্রের উত্তাল ও শান্ত দুটি অবস্থার পার্থক্য তুলে ধরেছেন। সমুদ্রের পৃষ্ঠ থেকে অনেক সময় খুবই শান্ত মনে হলেও হঠাৎ করে বড় ঢেউ এসে উপকূলীয় পাথর বা খাড়া পাথরের উপর আঘাত হানে, যা পর্যটকদের জন্য মারাত্মক বিপদ সৃষ্টি করে। বিশেষ করে পাথর থেকে পা পিছলে গিয়ে নিচে পড়ার ঘটনা ঘটে থাকে, যা প্রাণহানির কারণ হতে পারে। আরওপি তাদের সতর্ক বার্তায় পর্যটকদের বলেছে, উপকূল ও পাহাড়ি এলাকায় ভ্রমণের সময় নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে এবং ঝুঁকিপূর্ণ জায়গায় যাওয়া থেকে বিরত থাকতে হবে। তাদের মতে এই ধরনের সতর্কতা মেনে চলা হলে দুর্ঘটনার ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। এছাড়া পর্যটকদের জন্য প্রয়োজনীয় জরুরি পরিষেবার ব্যবস্থা জোরদার করা হয়েছে। পর্যটক এবং স্থানীয়দের জন্য আরওপি এর সতর্কতা জীবন রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে তারা আশা করছে সবাই নিরাপদে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন।
এখন ওমানে বসবাসরত প্রবাসীদের জন্য পাসপোর্ট বিতরণের প্রক্রিয়াও আরও সহজতর করেছে বাংলাদেশ দূতাবাস ওমান। ওমান পোস্টের মাধ্যমে এখন ঘরে বসে অথবা নিকটস্থ শাখা থেকেই নেওয়া যাচ্ছে পাসপোর্ট। ফলে দূর দূরান্ত থেকে আসতে হয় না এবং খরচও কম হয়। যেসব প্রবাসী এখনও পাসপোর্ট সংগ্রহ করেননি, তারা দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আবেদন ফর্ম সহ বিভিন্ন তথ্য সহজেই পেতে পারেন। এদিকে নিয়মিতভাবে পাসপোর্ট বিতরণের জন্য প্রস্তুত তালিকা প্রকাশ করেছে দূতাবাস। ইতোমধ্যে ৯টি তালিকা প্রকাশিত হয়েছে। যারা অনলাইনে passport status ready for issuance দেখেছেন, তারাও ওমানের পোস্টের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের সুযোগ পাবেন। তাই যারা এখনও আবেদন করতে পারেননি বা পাসপোর্ট সংগ্রহ করতে চান, তারা দূতাবাসের ফেসবুক পেজের সহযোগিতা নিতে পারেন। এতে তারা সহজেই প্রাসঙ্গিক ফর্ম, নিয়মাবলী ও তালিকার লিঙ্ক পেয়ে যাবেন এবং দ্রুত সেবা গ্রহণ করতে পারবেন। এই উদ্যোগ প্রবাসীদের সময় ও খরচ বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মালয়েশিয়ায় চলমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রা ব্যয় বাড়ানোর প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দেশের নাগরিকদের জন্য এককালীন নগদ সহায়তা ও জ্বালানি মূল্যে ছাড়ের ঘোষণা দিয়েছেন। দেশের ১৮ বছরের ঊর্ধ্বে সকল নাগরিক পাবে ১০০ রিঙ্গিত, যা প্রায় $২৪-এর মতো, যা বিতরণ শুরু হবে ২১ আগস্ট থেকে। একই সঙ্গে রন 95 জ্বালানি মূল্য কমিয়ে 2.05 থেকে 1.99 রিঙ্গিত নির্ধারণ করা হয়েছে। তবে এই সহায়তা শুধুমাত্র মালয়েশীয় নাগরিকদের জন্য প্রযোজ্য, যার বাইরে থাকবে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লাখো প্রবাসী শ্রমিক। এর ফলে জীবনযাত্রার চাপ থেকে তারা কোনো সরাসরি আর্থিক স্বস্তি পাচ্ছেন না, বরং নতুন নীতিমালায় উল্লেখ করা হয়েছে, বিদেশিদের জন্য জ্বালানির মূল্য নির্ধারিত হবে বাজার দরের ভিত্তিতে, যা তাদের ব্যয় আরও বাড়াতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈষম্য প্রবাসীদের ভোগান্তি বাড়াতে পারে, যারা ইতোমধ্যে উচ্চ বাসা ভাড়া, স্বাস্থ্যসেবা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামে বিপাকে রয়েছেন। প্রবাসীদের আর্থিক অবদান দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ হলেও তাদের জন্য আলাদা কোনো সহায়তার কথা এখনও ঘোষিত হয়নি। অনেকেই এখন সরকারের দৃষ্টি আকর্ষণের অপেক্ষায় রয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।